ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের পরীক্ষা প্রায় শেষ, এবারে অপেক্ষা রেজাল্টের। রেজাল্ট কবে বের হবে? প্রথম সেমিস্টার পরীক্ষার এফেক্ট কি সেকেন্ড সেমিস্টার পরীক্ষার উপরে পড়তে পারে? তাছাড়া প্রথম সেমিস্টার পরীক্ষায় যদি কোনো একটা বিষয়ে আনফর্চুনেটলি ফেল করি, তাহলে কি সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবো? সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে ক্লাস ইলেভেনের রেজাল্টের সঙ্গে ক্লাস টুয়েলভের রেজাল্টের কি কোনো সম্পর্ক আছে? এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি খুব মনোযোগ সহকারে তোমরা শেষ পর্যন্ত দেখবে, অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশান এই ভিডিও থেকে তোমরা পেয়ে যাবে। এবং বোর্ডের যে নোটিশ দিয়েছে সেই নোটিশে কি বলা হয়েছে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। সর্বপ্রথমে তোমাদেরকে একটা কথা বলতেই হবে আমার, যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা শেষ, রেজাল্টের অপেক্ষা করব? প্রশ্নের উত্তর হচ্ছে একেবারেই নয়। একেবারেই তোমরা অপেক্ষা করবে না। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা এমসিকিউর ওপরে হয়েছে, তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে কিন্তু বট কোশ্চেনের ওপরে। তাই কোনো মতেই কোনো রকমভাবে অপেক্ষা করা যাবে না, সেকেন্ড সেমিস্টারের প্রস্তুতি এখনই আরম্ভ করে দিতে হবে। তোমরা অনেকেই আমাকে কমেন্ট সেকশানে জানিয়েছো যে স্যার ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় হয়তো একটা সাবজেক্টে ফেল করলেও করতে পারি, তাহলে কি সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবো না? দেখো, যদি ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় তুমি ফেল করো কোনো একটা সাবজেক্টে, তুমি সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিতে পারবে, অবশ্যই দিতে পারবে, কিন্তু তার আগে তোমাকে ওই সাপ্লি পেপারটা কমপ্লিট করতে হবে। অর্থাৎ তুমি যে সাবজেক্টে ফেল করেছো সেই সাবজেক্টের এক্সাম সেকেন্ড সেমিস্টারের আগে তোমাকে দিয়ে দিতে হবে। স্কুল উপযুক্ত একটা ডেট দিয়ে দেবে, সেই ডেটের মধ্যে তোমাকে এক্সাম দিতে হবে। সেই এক্সামে পাশ করলে তুমি সেকেন্ড সেমিস্টারের জন্য প্রস্তুতি নিয়ে আবার সেকেন্ড সেমিস্টার এক্সাম তুমি নির্দ্বিধায় দিতে পারবে। এবারে আসা যাক রেজাল্ট। তোমাদের রেজাল্ট কবে বের হবে? দেখো, এমসিকিউর ওপরে তোমাদের যেহেতু এক্সাম হয়েছে, এমসিকিউর খাতা দেখতে বিশেষ সময় লাগে না, তাই তোমাদের রেজাল্ট এক মাসের মধ্যে বের হয়ে যাবে। এই প্রসঙ্গে একটা তথ্য তোমাদেরকে দিয়ে রাখি যে বোর্ডের নোটিশে একেবারে পরিষ্কার উল্লেখ করা হয়েছে যে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টারের নম্বর দু হাজার পঁচিশ চোদ্দোই এপ্রিলের মধ্যে বোর্ডের ওয়েবসাইটে আপলোড করতে হবে। এই প্রসঙ্গে আর একটা কথা তোমাদেরকে বলতেই হয়, তোমাদের জানার ভীষণ দরকার আছে যে যেমন ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার স্কুল কর্তৃপক্ষ তোমাদেরকে প্রশ্ন করেছেন, স্কুল কর্তৃপক্ষ খাতা দেখছেন, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার কিন্তু সম্পূর্ণ বোর্ডের আন্ডারে, বোর্ড কোশ্চেন করবে এবং বোর্ড খাতা দেখবে। এখন প্রশ্ন করতে পারো যে স্যার ফার্স্ট সেমিস্টারের সঙ্গে সেকেন্ড সেমিস্টারের এফেক্টের ব্যাপারটা কি? অবশ্যই একটা এফেক্টেড ব্যাপার আছে। ফার্স্ট সেমিস্টারে যদি তুমি কোনো একটা বিষয়ে ফেল করছো, অর্থাৎ কোনো একটা বিষয় যখন সাপ্লি পাচ্ছ, সাপ্লিমেন্টারি সাবজেক্টে তোমাকে এক্সাম দিতে হচ্ছে, দিয়ে তারপরে সেকেন্ড সেমিস্টারের এক্সাম তোমাকে দিতে হচ্ছে। অর্থাৎ কোনো একটা বিষয়ে তুমি সাপ্লি পেয়েছো, সেটা কিন্তু ইন্ডিকেট করা থাকবে। তাই তোমরা চেষ্টা করবে কোনো সেমিস্টারে কোনো বিষয়ে ফেল না করার। আর এই প্রসঙ্গে দুর্দান্ত একটা ইনফরমেশান তোমাদের মাথার মধ্যে ঢুকিয়ে রাখার দরকার যে তোমাদের যখন থার্ড ফোর্থ সেমিস্টার এক্সাম হয়ে যাবে, ইলেভেন টুয়েলভ টোটাল সেমিস্টারের পরীক্ষা যখন কমপ্লিট হয়ে যাবে, তারপরে যখন রেজাল্ট আউট হবে, সেখানে কিন্তু ক্লাস ইলেভেনের রেজাল্ট প্রিন্টেড থাকবে। ভিডিও শেষে আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটা কথা বলি যে তোমাদের ক্লাস ইলেভেন, ক্লাস টুয়েলভের, ইভেন ক্লাস টেনেরও বিভিন্ন বিষয়ে, ইংলিশ হোক বাংলা হোক, বিভিন্ন বিষয়ের পাঠ্যপুস্তকের যে বিষয়গুলো আছে সেগুলো একেবারে গল্পের আকারে অ্যানিমেশন মোশন ভিডিও দিয়ে তোমাদেরকে বোঝানো হয়েছে। ডেসক্রিপশান বক্সে এরকম ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই করে ভিজিট করে নিয়ে দেখে নিও। আমি নিশ্চিতরূপে বলতে পারি যে তোমাদের ভিডিওগুলো ভীষণ ভালো লাগবে। যেগুলো তোমাদের পাঠ্যপুস্তকে পড়তে একটু অসুবিধা হচ্ছে, বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে, সেগুলো কিন্তু খুব ইজিলি তোমরা বুঝে যাবে ভিডিওটি দেখার পরে। আমি জিমি ভ্যালেন্টাইন নিয়ে অলরেডি একটা ভিডিও করেছি, তোমরা অবশ্যই করে দেখে নেবে আর অবশ্যই করে দেখার পরে জানাবে যে ভিডিওটি কেমন হলো। আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে লাইক এবং শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না। Thank you.